ছাদে এমন একটা ক্যারেটে কচু গাছ থাকলে আর আপনার চিন্তা করতে হবে না কচু নিয়ে, সারা বছর কচু খেতে পারবেন। আর এই কচু শাকগুলা কিন্তু খুব ভালো লাগে শাক রান্না করে খেলে। সাধারণত এই কচু গাছগুলো প্রচুর রোদ পায়, আর রোদের কারণে আসলে এত সুন্দর হয়। আর আপনি কিছুদিন পর পরই খেতে পারবেন এগুলা তুলে তুলে। যে আমি প্রথমে এখানে দুইটা চারা লাগিয়েছিলাম, আর দুইটা চারার পর থেকে মানে যতই তুলি ততই হতেই থাকে হতেই থাকে, আর কোনো শেষ নেই এর। শুধু নিয়মিত দুই বেলা একটু পানি, আর যদি গোবর সার থাকে তাহলে গোড়ায় দিবেন, আর যদি না থাকে তাহলে শুধু কিচেন ওয়েস্ট দিলেই হবে। তবে কিচেন ওয়েস্ট দেওয়ার ক্ষেত্রে একটু সাবধান থাকবেন যেন গাছ আবার পচে না যায়। তো কচু গাছগুলা দিন দিন অনেক সৌন্দর্য দেখা যায়, আবার হচ্ছে যে খেতেও অনেক সুস্বাদু, তরকারি রান্না করে খাওয়া যায়, এরপর শাক খাওয়া যায়। আর কচুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, আর এই ভিটামিনগুলো আমাদের শরীরের জন্য খুবই ভালো। ছাদে সাধারণত সব ধরনের সবজি হয়, আর এই কচু গাছটা কিন্তু খুব সহজেই করতে পারেন চাইলে। আর এতে করে আপনার শাকের চাহিদা পূর্ণ হবে। আমরা সবাই জানি যে কচুতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, আর এই ভিটামিনগুলো আমাদের শরীরের জন্য খুবই দরকার। সাধারণত দেখা যায় যে কচু গাছগুলা অনেক ক্ষেত্রে অনেক সুন্দর হয়, আবার অনেকের কাছে হয়তো ভালো হয় না। আসলে যত্ন না করলে তো আর হবে না, যত্ন করতে হবে অবশ্যই। আর এই কচু গাছগুলোর গোড়ায় দেখেন কত সার, আর এই সারগুলো কিন্তু এমনি এমনি হয়নি, আমি গোবর সার দিয়েছি। কিছুদিন পর পর গোবর সার দেই বা কিচেন ওয়েস্ট দেই। গোবর সার না থাকলে কিচেন ওয়েস্ট দিবেন, তারপরে কিন্তু গাছগুলো অনেক সুন্দর হবে। আর এরকম যখন অতিরিক্ত হয়ে যাবে তখন তুলে ফেলবেন, তুলে তুলে খাবেন বা আপনার ইচ্ছে মতো তুলে খেতে পারেন। যে তিন চারটা চারা রেখে বাকিগুলো আপনি তুলে তুলে খেলেন, তাহলে হচ্ছে ভালো হলো আপনার জন্য। আর ছাদে কিন্তু এরকম হরহামেশাই মানে আপনি রোপণ করতেই পারেন। আর ছাদের বিষয়টা খেয়াল রেখে সবাই গাছ লাগাবেন যেন ছাদের ক্ষতি না হয়। আসলে আমাদের যান্ত্রিক জীবনে একটু হলেও প্রশান্তি দরকার, আর বাগান করার মাধ্যমে কিন্তু এই প্রশান্তিটা পাওয়া যায়। আর যারা বাগান করে তারা হয়তো জানে যে আসলে কতটা শান্তি পাওয়া যায় এতে। যেমন সবজি পাওয়া যায়, আবার সবজির সাথে সাথে আপনার একটু শান্তিও পাওয়া যায়। আর এই বাগানটা, ছাদ বাগানটা আসলে অনেক গুরুত্বপূর্ণ আমাদের শহরের জীবনে। কিন্তু আসলে এরকম ছাদ বাগান আসলে অনেকেই খুব ব্যস্ততার মধ্যে থাকে বা নিজস্ব বাড়ি বাড়ি না থাকার কারণে আসলে অনেকেই করতে চায় না। কিন্তু আমি বলবো এটা কিন্তু একটা শান্তিদায়ক যদি আপনি করতে পারেন।